আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে ছাদে উঠেছি, তো অনেক তাড়াহুড়োর মাঝে রয়েছি, কারণ আমার মেয়ে খুবই অসুস্থ। তো ওকে রেখে কোনোভাবে একটু ছাদে উঠে এসেছি। আসলে গতকাল তো ওঠাই হয়নি, কোনো ভিডিও করিনি। তো আজকে তাড়াহুড়ো করে আসলাম, আর এসে দেখতেছি একদিনের মধ্যে যেন গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। আর হচ্ছে লাউ গাছগুলো দেখুন কত বড় হচ্ছে, এগুলো হচ্ছে হাইব্রিড লাউ গাছ, তাই পাতাগুলোও বড় বড়। আর যেগুলো হচ্ছে হাজারি লাউ গাছ, সেগুলো কিন্তু পাতা এত বড় হয় না। তো যাই হোক, দু ধরনের লাউ গাছ রেখেছি যাতে লাউ খাওয়া যায়, আবার হাজার হাজারের থেকে লাউ বেশি পাওয়া যাবে, আর হচ্ছে হাইব্রিড গাছ থেকে লাউও পাওয়া যাবে, বা লাউ শাকটাও ভালো পাওয়া যাবে। তো এখান থেকে আমি একটা গাছ তুলে এদিকে একটা বেডে দিয়েছি। আর এদিকে দেখুন কুমড়ো গাছগুলোতে বেশ ছত্রাক পড়েছে, এগুলো হয়তো বা তুলে দিতে হবে। আসলে অনেকগুলো গাছ একখানে হয়ে গিয়েছে, যার কারণে এই অবস্থা। আর এত বৃষ্টি, মানে প্রত্যেক দিনই বৃষ্টি, বৃষ্টির কারণে কোনো শীতকালের গাছই করা যাচ্ছে না। আর এদিকে দেখুন লাউ গাছের একটা গাছের ডগার মধ্যে যে ছত্রাকজনিত রোগ হয়েছিল, তো আমি ডগাটাই কেটে দিয়েছি। আর আজকে একটা পাতার মধ্যেও দেখলাম, সেটাও কেটে দিয়েছি। আর এখন পর্যন্ত কোনো মাচা দিতে পারতেছি না, তাই গাছগুলো নেড়ানেড়ি হয়ে রয়েছে। আর এদিকে হচ্ছে টমেটো গাছগুলো আম গাছের গোড়া থেকে অন্য বেড করে সেখানে দিয়েছি। আর হচ্ছে এগুলো বেড আমি তৈরি করি একটু মাটি দিয়ে, তার উপরে সবজির খোসা, গার্ডেন ওয়েস্ট দিয়ে, তার উপরে আর একটু গোবর আর মাটি দিয়ে আমি গাছ বসিয়ে দিই। তো করলা গাছটাও বেশ গ্রোথ নিচ্ছে, মাচা দিতে হবে। আসলে এখন মাচার খুবই প্রয়োজন সব গাছের জন্য। আর এদিকে দুটো ঢেঁড়স রেডি হয়ে গিয়েছে, তো সেগুলো আমি তুলে নিব। আমার ঘরেও আর দুটো রয়েছে, সেগুলো মিলে একটু সিদ্ধ করে ভর্তা খাওয়া যাবে। দেখুন ঢেঁড়স ফুলটা খুব সুন্দর লাগতেছে। তো যাই হোক, আর এদিকে হচ্ছে বৃষ্টির কারণে গাছের যা অবস্থা, মানে কি খাবার দেব কি পানি দিব কোনো কিছুই দেওয়া লাগে না, সেটা হোক, কিন্তু শীতের অনেক গাছ নষ্ট হয়ে যাচ্ছে, এটাই আফসোসের বিষয়। মানে আর কোনো প্রস্তুতি নেওয়াই হচ্ছে না। আর যেও বা হতো, তা আমার হাজব্যান্ড কয়েকদিন থেকে অসুস্থ, আবার মেয়েও অসুস্থ, যার কারণে বাগানের সময়টা খুব কম দিতে পারি। আর এদিকে দেখুন মেহেদি ফুলটা খুবই সুন্দর লাগতেছে। গতবার অবশ্য আরও সুন্দর হয়ে ফুল ফুটেছিল, কিন্তু সেগুলো আমি ভিডিও করেছিলাম, দেখিয়েছিলাম, কিন্তু এবার আর হয়নি। আসলে সেভাবে যত্ন নেওয়া হচ্ছে না, যার কারণে। আর গতবার হচ্ছে নতুন নতুন গাছ ছিল, আর এবার তো যদিও বা রিপোর্ট করেছি, কিন্তু গাছটা তো পুরাতন, আর সেভাবে হচ্ছে না ফুল টুল।
তো মরিচ গাছগুলো থেকে গত দুই দিন আগে আমি অনেকগুলো মরিচ হারভেস্ট করেছি, তো আপনাদের দেখিয়েছিলাম। আর এদিকে হচ্ছে দেখলাম আর দু তিনটে রেডি হয়ে গিয়েছে, সেগুলো তুলে নিলাম, কারণ না নিলে বাকি মরিচগুলো আবার খাবার পাবে কেমনে, তাই। কারণ পুষ্ট মরিচগুলো তুলে নিলে তো বাকি ছোট ছোট মরিচগুলো খুব তাড়াতাড়ি বড় হবে। আর এদিকে হচ্ছে গোলাপ গাছে অনবরত ফুল ফুটেই যাচ্ছে, বিশেষ করে সাদা গোলাপগুলো। তো সেগুলোর যে ডগাগুলো কেটে দিতে গিয়ে দেখতেছি খুবই কষ্ট হচ্ছে, আসলে কাঁচিটা সাথে করে নিয়ে আসা হয় না, এটাই সমস্যা। আমাকে বাগানের জন্য একটা কাঁচি এখানে রেখেই দিতে হবে। আর একদিনে পাঁচটা ফুল ফুটেছিল, সেগুলো সেদিন গত পরশু দেখেছিলাম, আর তো বাগানে আসা হয়নি, তাই আর মানে দেখাও হয়নি। আর এদিকে দেখুন আমার রেইন লিলি ফুলগুলো অনেকগুলো ফুটেছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর হচ্ছে পর্তুলিকা যে প্রত্যেকদিন অনেকগুলো ফুটে, সেগুলোও ফুটেছে, কিন্তু আগের মতো আর অতগুলো গাছ নেই, কারণ অনেকগুলো গাছ তুলে দিয়েছি। আর এদিকে এই হলুদ ফুলটা তো খুবই সুন্দর লাগে দেখতে। আর এদিকে হচ্ছে জিনিয়া ফুলের যে গাছ, বড় গাছটা হচ্ছে আমি ডাল থেকে করেছি। আমার ভাগ্নির কাছ থেকে একটা ডাল নিয়েছিলাম, সে ডালটা বসিয়ে দিয়ে সুন্দর একটা গাছে পরিণত হয়েছে। আর দুটো ছোট ছোট গাছ হচ্ছে আমি এখানে বেড়াতে গিয়ে সেখানে দেখে দুটো চারা নিয়ে এসেছি, সেগুলো বসিয়ে দিয়েছি। ওগুলো অবশ্য আমি আলাদা পটে রিপোর্ট করব, কিন্তু আসলে সময়টা পাচ্ছি না যার কারণে। আর পর্তুলিকার অনেকগুলো গাছ আমি উঠিয়ে দিয়ে সেখানে হচ্ছে চন্দ্রমল্লিকা এবং গাঁদা গাছ বসিয়ে দিয়েছি, কারণ শীতের গাছ তো লাগানোর মতো পটই পাচ্ছি না। যেহেতু নতুন বাগান করতেছি, এতগুলো পট আর কোথায় পাবো, তাই যেগুলো যেগুলো নিজের রয়েছে সেগুলোতেই বসাচ্ছি। আসলে কেনা পট তো কোনোটাই নয়, আমি বোতল কেটে কেটে যে পটগুলো বানিয়েছি সেগুলোতেই বসাই, বস্তা কেটে বসাই, এরকম। মানে আমার বাগানে ইনভেস্ট খুবই কম করি। আর এদিকে হচ্ছে আমার পাশের বাসার যে এই ঝিঙে গাছটা আমার এদিকে এসেছে ডালগুলো, তো আমার ওই ভাবি বলেছেন যে যেগুলো তোমার বাগানে গিয়েছে সেগুলো তোমার, তুমি ঝিঙে হারভেস্ট করিও এবং তুমি খেও। তো এদিকে অনেকগুলো হয়েছে। প্রথমে আমি একদিন পাঁচ ছটা হারভেস্ট করেছিলাম, সেগুলো আমরা ভর্তা করে খেয়েছি, খুবই ভালো লেগেছে। আর এদিকে হচ্ছে আজকে আমি অনেকগুলো হারভেস্ট করতেছি, খুঁজে খুঁজে হারভেস্ট করতেছি, আসলে অনেকগুলো হয়েছে। আর আমি কালকে আসতে পারিনি, এগুলো কালকেই নেওয়া উচিত ছিল।
দেখুন অনেকগুলো হয়েছে একদম। আর এত বৃষ্টি, আসলে আমি জানতাম না যে এক নাগাড়ে এভাবে বৃষ্টি হবে। আমি চাল ধোয়া ডাল ধোয়া পানি রেখেছিলাম, সবজি ধোয়া পানি, যে সেগুলো গাছের গোড়ার জন্য অনেক ভালো হবে। কিন্তু যেদিন থেকে রেখেছি তার পরের দিন থেকেই আসলে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, যার কারণে পানিগুলো এখনও রয়েছে, তো ওগুলোকে ফেলে দিতে হবে, যেহেতু এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আফসোস হচ্ছে যে আমি যেদিন থেকে সরিষার খোল ভিজিয়েছি পানিতে সেই দিন থেকেই বৃষ্টি হচ্ছে। আর সরিষার খোল ভেজানোর প্রায় চার পাঁচ দিন হয়ে গেল, এখন ভয় হচ্ছে যে কোনো পোকা টোকা হয়ে যায় কিনা। আসলে একটু পানি মিক্সড করব সেটাও মনেও থাকে না, আর ছাদে বেশি আসাও হচ্ছে না, কারণ বাসায় আমার হাজব্যান্ড অসুস্থ, আমার মেয়ে অসুস্থ। আসলে ওদেরকে সময় দেই নাকি বাগানে আসবো, বাগানের কোনো কাজই করতে পারতেছি না। আর যদিও বা ভিডিও করতে পারি তো এডিট করার সময়টাই হয় না। আসলে এডিট করতে গেলে অনেক প্রবলেম হয়, আমার মেয়ে অসুস্থ থাকে, অনেকে আসে দেখতে, এবং রাস্তা দিয়ে অনেকে অনেক জোরে জোরে কথা বলে, বা অনেকেই আসে ডাকলেই সমস্যা হয়, বা অনেকে কল দেয়। আসলে এডিট করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এদিকে ঝিঙে হারভেস্ট করতে করতে দেখুন আমি দেখতে পেলাম দুটো ঝিঙে অনেক একদম মানে বীজ হয়ে গিয়েছে, যেগুলো দেখাই হয়নি। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি অনেক কষ্ট করে। দেখুন একদম পতি হয়ে গিয়েছে যেটাকে বলে। তো অলরেডি আমি অনেকগুলোই হারভেস্ট করেছি, মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। ভাবি যেহেতু গাছটা লাগিয়েছে তাই ভাবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বিনা পরিশ্রমেই এতগুলো ঝিঙে পেয়ে গেলাম। আর এদিকে হচ্ছে বেগুন গাছটা মরে গিয়েছে, আমি আর একটা বসিয়ে দিয়েছি। আর দেখুন হাজারি লাউ গাছগুলো বেশ বড় হচ্ছে, তবে ভয় হচ্ছে বৃষ্টির কারণে আবার নষ্ট না হয়ে যায়। আর এদিকে হচ্ছে দেখুন আমার সিম গাছগুলো মাচার জন্য একদম যেন পাগল হয়ে গিয়েছে, কিন্তু আমি মাচা দিতে পারতেছি না, আফসোস। তো একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করলাম আর কি। যেহেতু এখানে মাটির পরিমাণ একদমই কম, তো এখানে এই যে যেটা বসিয়ে দিয়েছি লাঠি, সেটাও ওখানে ভালোভাবে বসতেছে না। আর বৃষ্টির কারণে তো ঘাসের পরিমাণ খুবই বাড়ে, অযথা মানে আগাছা বাড়ে, তো সেগুলোও বাড়তেছে। আসলে খুব বেশি সময় দিতে পারবো না, আমি খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি। তারপরেও একটু চেষ্টা করতেছি যেন যখন আমি বাগানে আসবো তখন এসে যেন একদম জয় যাবর অবস্থা না দেখি। তো বৃষ্টি হওয়ার কারণে এগুলো যেহেতু বৃষ্টিতে না থাকারই কথা, কিন্তু তারপরও দেখতেছি খুব ভালো গ্রোথ নিচ্ছে।
আর এদিকে হচ্ছে আলু যে আমি কোথায় কোথায় লাগিয়েছি আমি নিজেও ভুলে গিয়েছি। তো প্রত্যেকটা বেডেই দেখতেছি কয়েকটা করে আলুর মানে আগা বের হয়েছে, ডগা যেটাকে বলে। যাই হোক, পেয়ারা গাছটাও বেশ গ্রোথ নিচ্ছে। আর এদিকে একটা বস্তার মধ্যে আমি আর একটু মাটি দিয়ে একটা লা মানে বেগুন গাছ ছিল সেটাকেও বসিয়ে দিয়েছি। এখানেও দুটো লাউ সরি বেগুন গাছ ছিল, সেগুলো আমি অন্য বেডে ট্রান্সফার করে দিয়েছি। এটা আমি আদার বেড করেছিলাম, তো আদা নাই, আদা অনেকগুলো পচে গিয়েছে, শুধু একটা গাছই রয়েছে। আর দেখুন আমড়াগুলো কিন্তু বেশ বড় হচ্ছে। আর এই আম গাছের গোড়ায় ছিল অনেকগুলো বেগুন গাছ, তো সেগুলোকে তুলে দিয়েছি এবং টমেটো গাছও ছিল, সেগুলোকেও আমি অন্য কোথাও বসিয়ে দিয়েছি। এখন গাছের গোড়াটা বেশ ফাঁকা, শুধু একটা বেগুন গাছ রয়েছে যেটা হলুদ হলুদ পাতা। আর এই যে এইদিকে কয়েকটা গাছ রয়েছে, শুধু এগুলোই রয়েছে, এগুলোকে রিপোর্ট করতে হবে, আর রিপোর্ট করার মতো কোনো কিছু নাই। এখন এইদিকে হচ্ছে আমি বীজ দিয়েছি মরিচের বীজ আর বেগুনের বীজ। তো দেখুন বীজ বেগুনের বীজ তো গাছ বের হয়নি, আর মরিচের একদিকে শুধু কয়েকটা গাছ বের হচ্ছে, মানে আমার গাছের যে মরিচ যেদিকে ছিটিয়ে দিয়েছি সেদিকে হয়েছে। আর এদিকে দেখুন এই যে আমি শপিং ব্যাগের মধ্যে কয়েকটা গাঁদা ফুল, তারপর পর্তুলিকা তুলে দিয়ে সেই পটে গাঁদা ফুল বসিয়েছি। আর দেখতে পাচ্ছি যে পুঁই শাকের গাছের গোড়ায়ও আমি কয়েকটা কাটিং বসিয়েছি, যেগুলো আমি আগে খেয়ালই করিনি, সেগুলো আমাকে রিপোর্ট করতে হবে। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন আমি প্রতিবেশীর কাছ থেকে পুদিনা গাছও এনেছি আর জাতনিম গাছও এনেছি, কিন্তু সেটা আপনাদের দেখানো হলো না, কারণ ওগুলো আমি নিচে রেখেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার মেয়ে আর হাজব্যান্ড যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।